আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব বি২বি সেলস সম্পর্কে, বি২বি সেলস কি এবং বি২বি সেলস করার উপায় কি, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বি২বি সেল বলতে বোঝায় যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান অপর আরেক ব্যবসা প্রতিষ্ঠানের নিকট যখন কোনো পণ্য বা প্রোডাক্ট সেল করে, তখন সেই সেলটাকে বলা হয় বা সেই বিক্রয়টাকে বলা হয় বি২বি সেল। আর এখানে বি২বি শব্দের অর্থ হলো বিজনেস টু বিজনেস, অর্থাৎ আপনার কাস্টমার হবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান। যেমন উদাহরণস্বরূপ আপনার কোনো কারখানা রয়েছে এবং আপনি আপনার কারখানার পণ্য বা প্রোডাক্ট কোনো ডিস্ট্রিবিউটর বা ডিলার বা হোলসেলারের নিকট বিক্রয় করলেন, তো এক্ষেত্রে সেই সেলটাকে বলা হবে বা সেই বিক্রয়টাকে বলা হবে বি২বি বা বিজনেস টু বিজনেস সেল। এবার আসা যাক বি২বি সেল করার উপায়টা কি। দেখুন, আপনি যদি বি২বি সেল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার যে রিলেটেড পণ্য রয়েছে সেই রিলেটেড ব্যবসা প্রতিষ্ঠানকে খুঁজে বের করতে হবে এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে আপনাকে দেখা সাক্ষাৎ করতে হবে এবং দেখা সাক্ষাৎ করে আপনি তাদেরকে বিজনেস অফার করবেন। তো এক্ষেত্রে প্রথম দেখা সাক্ষাতেই যে তারা আপনার সঙ্গে ব্যবসা শুরু করে দিবে কিংবা প্রথম দেখা সাক্ষাতেই তারা আপনাকে পণ্যের অর্ডার দিয়ে দিবে, এটার কোনো নিশ্চয়তা নেই। তো এক্ষেত্রে শুরুতে তারা আপনার উপর ভরসা নাও পেতে পারে, অথবা তারা সরাসরি আপনাকে এটা বলে বসতে পারে যে আপনার পণ্যের দাম অনেক বেশি। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি তাদের ভরসা অর্জন করার জন্য আপনি তাদেরকে নিয়মিত ফলো আপের উপরে রাখবেন এবং তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। আর এছাড়াও প্রাইসের ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনার প্রতিযোগীগণ তারা অন্য ব্যবসা প্রতিষ্ঠানকে যে প্রাইস রেট অফার করছে, আপনিও সেই প্রাইস রেট অফার করতে পারেন, অথবা তার চেয়েও কম প্রাইস রেট চাইতে পারেন, অথবা আপনি সরাসরি এটা অফার করতে পারেন যে আপনারা মান্থলি যদি বা মাসিক ভিত্তিতে যদি আমাদের কাছ থেকে এত লাখ টাকার পণ্য নেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এত পিস পণ্য ফ্রিতে দেওয়া হবে বা কোনো একটা কিছু ফ্রিতে আপনাদেরকে দেওয়া হবে। তো এক্ষেত্রে তারা যদি আপনার বিজনেস প্রপোজাল যদি অ্যাকসেপ্ট করে অথবা তারা যদি আপনার বিজনেস অফারে যদি তারা সম্মতি জানায়, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের সঙ্গে আলোচনা করবেন যে তারা অ্যাডভান্স কোনো পেমেন্ট করবে কিনা, কিংবা তারা ক্যাশ অন ডেলিভারি করবে কিনা, কিংবা তারা মাল বুঝে পাওয়ার পরে তারা পেমেন্ট করবে কিনা। আর এক্ষেত্রে যদি তারা মাল বুঝে পাওয়ার পরে পেমেন্ট করে, তাহলে সেক্ষেত্রে মাল বুঝে পাওয়ার কতদিনের মধ্যে তারা পেমেন্ট করবে, এছাড়াও অর্ডার কনফার্ম করার কতদিনের মধ্যে আপনারা মাল ডেলিভারি করতে পারবেন বা প্রোডাক্ট বা পণ্য ডেলিভারি করতে পারবেন ইত্যাদি বিষয় আপনি আলোচনা করে নেবেন এবং সেই মোতাবেক আপনারা সেলস কন্ট্রাক্ট তৈরি করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।